প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে সালাম জানাচ্ছি। আজকে আমরা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষার রুটিন নিয়ে আলোচনা করব, যেটি প্রকাশিত হয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে। তোমরা দেখতে পাচ্ছ যে আট পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে কিন্তু এটা সিগনেচার হয়েছে। তো আমরা সেই রুটিন সব নিয়ে আলোচনা করব, কবে কোন দিন কোন পরীক্ষা, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষার রুটিন। তোমরা এটা বিষয়টা দেখতে পেরেছো। আমরা বিষয়টা ভিতরে পড়বো না, আমরা শুধু রুটিনটা নিয়ে আলোচনা করব। তোমরা একটু রুটিনের দিকে লক্ষ্য রাখো। এখানে দেখা যাচ্ছে যে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি অবলিক রুটিন। এখন দেখো সাত সাত দুই হাজার চব্বিশ অর্থাৎ সাতই জুলাই ষষ্ঠ শ্রেণী বাংলা, সপ্তম শ্রেণীর ধর্ম, অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা, নবম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তোমরা এখানে একটা স্ক্রিনশট নিয়ে তারপর দেখতে পারো, তাহলে সুবিধা হবে। নয় সাত তারিখ পরীক্ষা রয়েছে ষষ্ঠ শ্রেণীর, সপ্তম শ্রেণীর, অষ্টম শ্রেণীর, নবম শ্রেণীর। তোমরা বিষয়গুলো একটু দেখে নাও, তাহলে ভালো হবে। দশ তারিখ রয়েছে ষষ্ঠ ষষ্ঠ শ্রেণীর গণিত বা সপ্তম শ্রেণীর বাংলা, অষ্টম শ্রেণীর ধর্ম এবং নবম শ্রেণীর জীবন ও জীবিকা। এগারো তারিখ রয়েছে এগারো সাত দুই হাজার চব্বিশ বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতি আর নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা। চোদ্দ তারিখে ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, সপ্তম শ্রেণীর গণিত, অষ্টম শ্রেণীর বাংলা, নবম শ্রেণীর ধর্ম। পনেরো তারিখ পনেরো সাত দুই হাজার চব্বিশ ডিজিটাল প্রযুক্তি ষষ্ঠ শ্রেণী, বিজ্ঞান সপ্তম শ্রেণী, ইংরেজি অষ্টম শ্রেণী, শিল্প ও সংস্কৃতি নবম শ্রেণী। ষোলো সাত দুই হাজার চব্বিশ জীবন ও জীবিকা হল ষষ্ঠ শ্রেণীর, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণীর গণিত, নবম শ্রেণীর বাংলা। আঠেরো তারিখ আঠেরো সাত দুই হাজার চব্বিশ স্বাস্থ্য সুরক্ষা ষষ্ঠ শ্রেণী, ডিজিটাল প্রযুক্তি সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান এবং নবম শ্রেণীর ইংরেজি। আর একুশ সাত ধর্ম ষষ্ঠ শ্রেণী, জীবন ও জীবিকা সপ্তম শ্রেণী, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণী, গণিত ও নবম শ্রেণী। বাইশ সাত শেষ পরীক্ষা বাইশ সাত দুই হাজার চব্বিশ শিল্প সংস্কৃতি হল ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা, অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি আর বিজ্ঞান নবম শ্রেণীর। তবে এমতাবস্থায় উল্লেখিত সময়সূচি ও রুটিন অনুযায়ী ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করার জন্য নির্দেশ করে অনুরোধ করা হলো। অর্থাৎ এই বিদ্যালয়গুলোকে বলা হয়েছে যে এভাবে যেন তাদের অর্ধবার্ষিক পরীক্ষা নেওয়া হয়, সেজন্য কিন্তু এই অধিদপ্তর থেকে, মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে কিন্তু এই রুটিনটি করা হয়েছে আট পাঁচ, অর্থাৎ গতকালকে করা হয়েছে। তোমরা এই রুটিন অনুযায়ী তোমাদের প্রিপারেশন গ্রহণ শুরু করো, তাহলে দেখবে এখনো ভালো সময় আছে, এখনো প্রায় দুই মাস সময় রয়েছে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।